হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চাকদাহতে কিছু কালী পুজোর প্যান্ডেল ও প্রতিমা। তো আমরা চলে এসেছি কালী পুজোতে, মানে কালী পুজোতে নয়, কালী পুজোর পরে ভাইফোঁটাতে আর কি। তো এখানেও দেখো সুন্দর সুন্দর প্যান্ডেল আর সুন্দর সুন্দর প্রতিমা হয়। তো সেখানেরই মানে কিছু প্যান্ডেল আর প্রতিমা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এসেছি আমরা আগের দিনকে আর পরের দিনকে চলে এসেছি ঠাকুর দেখতে, মানে এসেছি ননদ বাড়িতে। তো এই আর একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে মানে মায়ের যে নৃত্য, কালী মায়ের যে জীবন্ত কালী আর কি, কালী মায়ের নাচ, তো এই নাচটা করেছে। সুন্দর একটা মিউজিক দিয়েছিল, কিন্তু মিউজিকটা আমি এখন দিতে পারছি না কপিরাইটের জন্য। তো মানে সুন্দর লাগছিল ভেতরে ঢুকলে, মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো। এই যে মায়ের যেই নাচ, এই নাচের সঙ্গে সঙ্গে মিলিয়ে একটা গান দিয়েছিল, খুব সুন্দর লাগছিল। এই যে আর একটা প্রতিমা, তো এটা হচ্ছে অন্য প্যান্ডেলের, এই প্যান্ডেলটা করেছে দেখো পুরো সবুজ গাছপালা দিয়ে, মানে পুরো মায়ের মানে মাকেই পুরো মানে গাছের মধ্যে দিয়ে সাজিয়ে, মানে এই যে সবুজ যে অরণ্য, এর মধ্যে মাকে বসিয়েছে আর মায়ের পুরো গাছপালা দিয়েই মায়ের মূর্তিটা তৈরি করেছে। আর এই যে এইটা হচ্ছে গাছ, গাছের তলায় পুরো গাছেও লাইট দেওয়া, সুন্দর লাগছিল জায়গাটা। আর এখানে অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে চলে আসলাম আরও একটা প্যান্ডেল। মানে এখানে সব কটা প্যান্ডেলের মানে জায়গার নাম জানি না, তো দু একটা প্যান্ডেলে মানে ক্লাবের নাম দেখেছিলাম, তো এটা কোন জায়গায় ঠিক আমি ভুলে গেছি। তো এখানেও প্রচুর মানে একসঙ্গে তিনটে পুজো হয় এই মাঠটাতে, অনেক বড় এরিয়া নিয়ে হয়। আর ভেতরে দেখো এরকম ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছিলো। প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড়, অনেকটা। ভেতরটা এত সুন্দর করেছে, দেখতে খুবই ভালো লাগছিল। এ দেখো চারপাশটা এরকম করেছে, আর ছোট ছোট মূর্তি, মানে ঠাকুরের মূর্তি, জগন্নাথ, রাধাকৃষ্ণ, এরকম সব মূর্তি দিয়ে মানে ভেতরে ভেতরে বসানো। আর এই যে এখানে ভেতরে মেন মন্দিরটা, এটা হচ্ছে কালী মায়ের মন্দির। ভেতরের কাজটা খুব সুন্দর লাগছিলো, এখানেও অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। আর যেহেতু ভেতরে অনেকটা জায়গা, সবাই এখানে কিছু ফটোশ্যুটও করছিল। তো এখানে ঘোরার পরে তারপরে দেখো আমি মাঠের মধ্যে চলে আসলাম, এসে আমরা কিছু খাওয়া দাওয়া করছিলাম। আর দেখো বাচ্চারা উঠে এটার মধ্যে লাফাচ্ছিল। আর অনেক রাত হয়ে গেছিলো, আমরা কিন্তু রাত 1টার সময় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখানে হচ্ছে গিয়ে মানে বিরিয়ানি করা হচ্ছে, তারই প্রিপারেশান চলছে। বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন কষা, আরও হবে অনেক কিছু পদ। তো বিরিয়ানিটা দমে বসানো হবে, তো সেটারই প্রিপারেশান চলছে। এখন মনা বসিয়ে দিচ্ছে, লেয়ারে বসাবে। আর আমি কিছু সাহায্য করছিলাম, হাতে হাতে একটু আগিয়ে দিচ্ছিলাম, আর ওই যে ভিডিও করছিলাম। তো যাই হোক, এখন লেয়ারে দেবে। আর আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করব। দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা আবার বাড়ি চলে আসব। তো দুদিন থেকেছিলাম, তো দেখো এখন সবাইকে দিয়ে দিচ্ছে বিরিয়ানি। বাচ্চারা বিরিয়ানিই খাবে, ভাত খাবে না। তো আমিও বিরিয়ানিই খেয়েছিলাম, ভাত খাইনি। যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। বাড়িতে এসেই আমরা আবার বেরিয়েছিলাম বাজারে। আর আমাদের এখানে তো রাসের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তো কালী পুজোর কদিন পরেই রাস হয়। তো কিছু কেনাকাটা করার জন্য এসেছিলাম। তো প্রথমে গেছিলাম কিচেন কুইনে, তো কিচেন কুইনে তেমন কিছুই পাইনি। তো চলে আসলাম এখানে আরও একটা নতুন জিনিস হয়েছে, কিছু জিনিসপত্র নিয়ে। আর বাড়িতে এসেও দেখো এই যে সোফার কভারটা চেঞ্জ করে দিলাম, ঘরটাও একটু গুছাতে হবে, বাড়িতে রাসের অতিথিরা আসবে তাই জন্য। তো চলো টাটা।